বাজারে এখন পানিফলের দাম এতই সস্তা যে 15, 20, 30 এরকম করেই দাম। যাই হোক, দাম নিয়ে কি এসে যায়, আমি 20 টাকা দিয়েই 1 কেজি কিনে নিয়ে এলাম। কিন্তু একা মানুষ কত খাবো? আসলে একা মানুষ বলতে বাড়িতে আছে চারজন, তবে কারোর কিন্তু পানিফল চলে না, মানে কেউ খেতে পছন্দ করে না, সেই কারণে একা আর কত খাবো। তাই ভাবলাম আজকে পানিফল দিয়ে যে খাবারটা বানাবো, যাতে আমি একা নই, বাড়ির সবাই কিন্তু চেটে পুটে খায়। তো যাই হোক, প্রথমেই পানিফলগুলোকে কেটে নেওয়ার জন্য ছুরির সাহায্যে কাটতে বসছি, তবে ভিডিও করার জন্য ছুরির সাহায্যে কাটছি, না হলে কিন্তু গ্রামের মানুষ আমরা কিন্তু ওই বঁটিতেই অভ্যস্ত, বঁটিতেই বেশ সুন্দরভাবে কেটে নেওয়া যায়, ওই ছুরি টুরি খুব একটা ভালো কাটতে পারি না, যেটা সত্যি সেটাই বললাম। আর নর্মাল খাওয়ার জন্য, মানে আমি নিজে খাওয়ার জন্য যদি কাটি, সেটার জন্য আর বঁটি ছুরি কিছুই লাগে না, ওই দাঁতেই হয়ে যায়। তো যাই হোক, বেশি কথা বলে ফেললাম। প্রথমে এই যে পানি ফলগুলোকে ছাড়িয়ে নিয়ে ভালো করে জল দিয়ে কয়েকবার ধুয়ে নিয়েছি। যেহেতু পানি ফলে কালার মেশানো থাকে, সেই কারণে অনেক নোংরা থাকে, কয়েকবার ভালো করে ধুয়ে নিয়ে ছুরির সাহায্যে খুবই ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবারে কড়াইতে 1 চামচ ঘি দিয়ে তাতে দুটো তেজপাতা, এলাচ, লবঙ্গ, দারুচিনি আর এলাচের মুখটা ফাটিয়ে দিয়েছি। এগুলো থেকে যখন একটা ভাজা গন্ধ বেরাবে তখনই কুচিয়ে রাখা পানি ফলগুলোকে দিয়ে খানিকক্ষণ ধরে কম তাপে ভেজে নিতে হবে, যেন পানিফল থেকে পানিফলের যে এক্সট্রা যে জলটা যেন ভালোভাবেই শুকিয়ে যায়। আর ভাজতে ভাজতে এর মধ্য থেকে একটা মিষ্টি গন্ধ বেরাবে। এবারে ভাজাটা হয়ে গেলে 1 কাপ জল দিয়ে খুন্তির সাহায্যে ভালো করে মিশিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে ঢাকনা দিয়ে দিলাম সেদ্ধ হওয়ার জন্য। 5 মিনিট মতো সেদ্ধ হওয়ার পর জলটা তো শুকিয়ে এসছে। এবারে আগে থেকে যে তেজপাতা, এলাচ, লবঙ্গ, দারুচিনি এগুলো দিয়েছিলাম, এখন আর এগুলোর কোনো কাজ নেই, কারণ এগুলো থেকে যে সমস্ত উপকার ছিল সবই বেরিয়ে গেছে। তো এগুলো এক্সট্রাভাবে আলাদা করে বের করে নিলাম কড়াই থেকে। এবারে এর মধ্যে দিয়ে দিলাম ঘন করে 2 কাপ লিকুইড দুধ। এখানে চাইলে গুঁড়ো দুধও ব্যবহার করতে পারো, তবে দুধটা যেন অবশ্যই ঘন হয়, তাহলে এর টেস্টটা অনেক গুণেই বাড়বে। এরপর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী চিনি, দিয়ে আবারও ঢাকনা দিয়ে পানিফল আর তার সঙ্গে দুধটাকেও ঘন করে জাল দিয়ে দেব। রান্নাটা যখন প্রায় হয়ে আসবে, ওদিকে অন্য আর একটা কড়াইতে 1 চামচ ঘি গরম করতে বসিয়ে দিয়ে তার মধ্যে 1 মুঠো কাজু বাদাম আর কিশমিশ দিয়ে ওইটাকে ভালো করে ঘির মধ্যে ভেজে নিতে হবে। ভাজাটা হয়ে গেলে ওদিকে যে কড়াইতে দুধ দিয়ে যে পানি ফলটা দিয়ে দিয়েছিলাম, ওই কড়াইয়ের মধ্যেই ভেজে রাখা কাজু বাদাম আর তার সঙ্গে কিশমিশটা দিয়ে দিলাম। এদিকে কিন্তু রান্নাটা একেবারেই কমপ্লিট। ঠান্ডা করার পরেই বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। এর নাম কি দেবো আমি ঠিক করতে পারছি না, তো তোমরাই ঠিক করো। টেস্টের কথা যদি বলি, তোমরা বাড়িতে বানিয়ে একবার ট্রাই করো, তাহলেই এর টেস্টটা বুঝতে পারবে। আমার বাড়িতে যারা পানিফল খায় না তাদেরকে দিতে তারা তো বুঝতেই পারেনি এটা কি দিয়ে বানানো হয়েছে। শেষমেশ বলছে যাই হোক না কেন খেতে খুব ভালো হয়েছে। আর এটা যদি ফ্রিজের মধ্যে ঠান্ডা করে খাও, এর টেস্ট কিন্তু আরও দ্বিগুণ পাবে। তো বাড়িতে একবার অবশ্যই ট্রাই করো।